সাকিব আল হাসান বিশ্ব ক্রিকেটের বিশ্বসেরা একজন অলরাউন্ডারের নাম। যখনই সাকিব আল হাসানের নাম ওঠে তখনই কোনো না কোনো রেকর্ডের নাম উঠে যায় সাকিবের নামের সাথে। বিশ্ব ক্রিকেটে এমন কোনো রেকর্ড নেই যে রেকর্ডে ভাগ বসাননি বা তার নাম নেই। চাইলেই হয়তো বাংলাদেশের ক্রিকেট থেকে সাকিব আল হাসানের নামটি মুছে ফেলা যেতে পারে, তবে বিশ্ব ক্রিকেট থেকে এমনকি রেকর্ড বুকের পাতা থেকে সাকিব আল হাসানের নামটা মোছা একেবারেই অসম্ভব। যতদিন ক্রিকেট থাকবে ততদিনই হয়তো সাকিব আল হাসানের এই রেকর্ডগুলো আজীবন স্মরণীয় হয়ে থাকবে। সাকিব আল হাসানের প্রত্যেকটি রেকর্ড ভাঙ্গায় যেন একেবারে অসম্ভব বাংলাদেশি এমনকি বিশ্ব ক্রিকেটের সকল ক্রিকেটারদের কাছে। সেই সাকিব আল হাসানের নাম এবারে মুছে ফেলতে চাচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। বাংলাদেশ এবং নেদারল্যান্ডসের ম্যাচে এবারে সাকিব আল হাসানের প্লেকার্ড নিয়ে ঢুকতে দেওয়া হলো না দর্শকদের। দীর্ঘ 18 বছর বাংলাদেশ ক্রিকেট টিমকে সার্ভিস দিয়ে গেছেন বাঁহাতি অলরাউন্ডার ক্রিকেটার। সাকিব আল হাসানের নাম মুছে ফেললে বাংলাদেশ ক্রিকেট টিমই মুছে যাবে বিশ্ব ক্রিকেট থেকে। সেই সাকিব আল হাসানের প্লেকার্ড নিয়ে ঢুকতে দেওয়া হয় না গ্যালারিতে, ছুঁড়ে ফেলে দিচ্ছে গ্যালারিতে থেকে সাকিব আল হাসানের প্লেকার্ড। এমনকি গ্যালারিতে ঢুকতে দেওয়া হচ্ছে না সাকিব আল হাসানের ভক্ত সমর্থকদের।